এটা আমি ভাবতেও চাইছি না, মানে এটা যে কি পরিমাণ একটা প্যান্ডোরাস বাক্স খুলে দেবে, we have no idea.
একদিন লড়াই ছিল রাজনৈতিক ব্যক্তির সঙ্গে আরেকটি রাজনৈতিক ব্যক্তির বা দলের, এখন লড়াইটা নেমে এসেছে সেনা বনাম পুলিশ। এই যে মঞ্চ খোলা থেকে শুরু করে সেনার গাড়ি আটকানো, ঘন্টার পর ঘন্টা সেটাকে রেখে দেওয়া, এবং এই যে দাঁড়িয়ে থাকা দুজন সেনা আধিকারিক। আমি বলছিলাম যে লড়াই তো এবার পুলিশ বনাম সেনা, এই কি চলছে রাজ্যে?
এটা কিন্তু আবার বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে এটা প্রথমবার হয়নি। আজ থেকে তিন বছর কি চার বছর আগে এরকমই একটা বন্যা কবলিত পরিস্থিতিতে কোনা এক্সপ্রেসওয়েতে আর্মি কনভয় আটকানো হয়েছিল এবং তখন মমতা বন্দ্যোপাধ্যায় অন্য একাধিক অভিযোগ করেছিল। এবার মমতা বন্দ্যোপাধ্যায় সংবিধানটা জানেন না। সপ্তম শিডিউল অনুযায়ী আভ্যন্তরীণ আইন শৃঙ্খলা যেমন পুলিশের, ঠিক সেরকম সেনাবাহিনী কিন্তু স্বশাসিত। এবং আমার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শগত সমস্যা থাকতে পারে, আমার সঙ্গে বিজেপির আদর্শগত সমস্যা থাকতে পারে, কিন্তু সীমান্তটা বিএসএফ কেই, সীমা সুরক্ষা বলকেই কন্ট্রোল করতে হবে। তাদের যদি আমি জমি না দিই সেটা অন্যায়, এটা নিয়ে কোনো অজুহাত চলতে পারে না। অর্থাৎ সীমা সেনার সঙ্গে সংঘাতটা এবং সেই সংঘাতটাকে অন্য জায়গায় অন্য ডাইমেনশনে নিয়ে যাওয়াটা মমতা বন্দ্যোপাধ্যায়ের চিরাচরিত অভ্যেস। এবং গতকাল সেনা মেয়ো রোডে গান্ধী মূর্তির পাদদেশ থেকে যে স্ট্রাকচার ভেঙে দেওয়ার যে যে সূচনা, আমি বামপন্থী বন্ধুদের আরেকবার জাস্ট একটু ইন রেট্রোস্পেকশন মনে করতে বলছি, সিঙ্গুর আন্দোলনের সময় তখনও একজন মুখ্যমন্ত্রী ছিলেন, ন্যাশনাল হাইওয়ে এরকম ভাবে বন্ধ করা যায় না, সেটা বেআইনি, আপনারাও জানেন ন্যাশনাল হাইওয়ে অ্যাক্ট অনুযায়ী, সেটাকে ভাঙা দরকার ছিল, সেটা ভাঙতে পারেননি, সেটা ভাঙা সম্ভব হয়নি, তার জন্য একটা ফ্র্যাঙ্কেনস্টাইন তৈরি হয়েছে। গতকালকের বক্তব্যে, গতকালকের ঘটনা একশো শতাংশ সেনা যেটা করেছে ঠিক করেছে। কোনো স্ট্রাকচার তিন দিনের অনুমতি নিয়ে তিন মাস থাকতে পারে না। কিন্তু আজকে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার কিন্তু দুই পক্ষেরই বক্তব্য আছে এবং দুই পক্ষের সঙ্গত বক্তব্য আছে।
তার আগের পার্টটায় মমতা ব্যানার্জি বললেন আমাকে দেখলো আর আর্মি পালিয়ে গেল।
মমতা বন্দ্যোপাধ্যায় সব কথার বক্তব্য ধরতে নেই।
সে কি মুখ্যমন্ত্রী?
মমতা বন্দ্যোপাধ্যায় মহাত্মা গান্ধীকে দিয়ে, রবীন্দ্রনাথ ঠাকুরকে দিয়ে উনিশশো ছেচল্লিশ সালে দাঙ্গা কবলিত কলকাতায় ফলের রস খাইয়েছিলেন গান্ধীজিকে। উনিশশো একচল্লিশ সালে রবীন্দ্রনাথ ঠাকুর মারা গেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের এরকম কি বলবো বালখিল্য সুলভ বক্তব্য মমতা বন্দ্যোপাধ্যায় চিরকাল দিয়ে থাকেন। That is not important. ইম্পর্টেন্টটা অন্য।
আমার কলকাতার রাস্তার ট্রাফিক ডিউটি কিন্তু ট্রাফিক পুলিশের এখতিয়ারে।
একদমই তাই।
সেখানে দাঁড়িয়ে যে সিসিটিভি ফুটেজটা অন্তত আমরা দেখেছি, ওই শার্প টার্ন, ওই ষোলো চাকার গাড়ি, আজকে সিপির গাড়ি না থেকে আমার গাড়ি থাকতে পারতো, তোমার বাস থাকতে পারতো। দায়িত্বশীলতা সবার জন্য প্রযোজ্য, আইনটা সবার জন্য সমান ভারতবর্ষে, এবং সেটাই ভারতবর্ষের সংবিধান। এবং ভারতবর্ষ যে পাকিস্তান হয়ে যায়নি, ভারতবর্ষ যে বাংলাদেশ হয়ে যায়নি, বা ভারতবর্ষ যে মালদ্বীপ হয়ে যায়নি, যেখানে সেনা একটা সেকেন্ডারি এপিসেন্টার অফ ক্ষমতা, সেটার কারণ আমাদের ভারতবর্ষটা সবাই সংবিধান মেনে চলে। আমাদের এখানে কোনো স্বশাসিত প্রতিষ্ঠান যেন নিজেকে সংবিধানের থেকে বড় না মনে করে। এবং আমাদের এই মুহূর্তে দুর্ভাগ্যজনকভাবে একটা কম্পিটিটিভ ফেডারেলিজম চলছে, অর্থাৎ প্রতিদ্বন্দ্বিতামূলক, যেটা দরকার ছিল সহযোগিতামূলক, কোঅপারেটিভ ফেডারেলিজম। রাজ্য এবং কেন্দ্রের রাজনৈতিক সংঘাত থাকবে, কিন্তু আইন শৃঙ্খলা এবং প্রশাসনের ক্ষেত্রে তাদের মধ্যে একটা সাযুজ্য, একটা সহমত, একটা সহাবস্থান প্রয়োজন।
কিন্তু অভিষেক দা, এ তো দু তিনবার প্রেস করতে হলো, তুমি সিসিটিভির ফুটেজটা কথা বলে ভালো করলে, কিন্তু এই জায়গাটায় প্রথম থেকেই বলা হয়েছিল ওভার স্পিডিং, ব্যাপক ওভার স্পিডিং, তারপরে সরে আসলো সেই জায়গায়, তারপরে ইউটার্নের কথা বলা হলো, তারপরে বলা হলো যে এটা বৈধভাবে নিয়ম মানা হয়নি।
শার্ট টার্ন শার্ট টার্ন নিয়ে
আমি বলছি যে এই তিন চারবার প্রেস করতে হলো এই এই গাড়িটাকে কেন্দ্র করে, আর তারপরে তারা তো পালিয়ে যায়নি কেউ, যে গাড়ি রেখে পালিয়ে গিয়েছে বা অন্য কোনো একটা শখ ছিল, এরকম তো কিছু নয়। তারা যদি সেরকম বৈধতা থাকে, সে এটার মধ্যে রাজনীতি কি? আর আর মিথ্যে কথা ওভার স্পিডিংটাই বলার বা কি দরকার?
দুর্ভাগ্যজনকভাবে আমাদের কিন্তু সেনাবাহিনী বলো বা পুলিশ বলো, তারা একটা অর্গানাইজড ওয়ার্কফোর্স, তারা কিন্তু কোনো সরকারের দাস নয়, তারা কিন্তু সংবিধানের দাস।
হ্যাঁ, একদমই তাই। হুম।
আমাদের সেনাবাহিনীর সুপ্রিম কমান্ডার কিন্তু ভারতবর্ষের প্রধানমন্ত্রী নয়, ভারতবর্ষের রাষ্ট্রপতি।
হুম।
দুর্ভাগ্যজনকভাবে এই যে সেনাবাহিনী ভার্সেস পুলিশ করে রাজ্য কেন্দ্রের যেটা অনভিপ্রেত সংঘাত, আমি যে কথাটা বললাম, ভারতবর্ষে গত সত্তর বছরে অনেক কিছু দেখেছি, কিন্তু কোনোদিন সামরিক অভ্যুত্থান দেখেনি।
হুম।
তার কারণ আমরা সবাই মোটের ওপর সংবিধানটাকে সম্মান করি। আমরা নরেন্দ্র মোদীর প্রতি একাধিক অভিযোগ আছে, কিন্তু তাকে আমরা ভোটে হারাবো এই স্বপ্নটা দেখি। আমরা ভারতবর্ষকে বাংলাদেশ হতে দিতে পারি না, এটা আমাদের সাধারণ নাগরিকের বোধ আছে। দুর্ভাগ্যজনকভাবে যারা আমাদের প্রশাসনিক শীর্ষকর্তা, এক তিনবার প্রেস কনফারেন্সের, let's call spade a spade, যেভাবে শার্প টার্ন নেওয়া হয়েছে সেটা অ্যাক্সিডেন্ট ঘটাতে পারত, আটকাবার অধিকার ট্রাফিক পুলিশের আছে, কিন্তু যেভাবে বা যে অনভিপ্রেত এবং অপ্রীতিকর ভাবে হেয়ার স্ট্রিট থানায় নিয়ে গিয়ে যে ঘটনাটা ঘটানো হলো, এটা না হলেও চলতো।
অবশ্যই।
ফোর্ট উইলিয়ামে একটা চিঠি পাঠানো যেত, দরকারে C P himself would have visited there, Eastern High কমান্ডের সঙ্গে কথা বলতে পারতেন একাধিকবার। এবং সেই কারণেই আমি বললাম যে কম্পিটিটিভ ফেডারেলিজম আমরা চাই না, আমরা এখানে প্রতিদ্বন্দ্বিতামূলক রাষ্ট্রবাদ চাই না, আমরা এখানে সহযোগিতামূলক চাই। রাজনীতিটা রাজনীতির মঞ্চে, কিন্তু দেশটা চালাতে গেলে আমাদের মতো রাজ্য, যেখানে সীমান্তবর্তী রাজ্য, যেখানে বাংলাদেশ আছে, ভুটান আছে, নেপাল আছে, তিনটে আন্তর্জাতিক সীমান্ত আমরা শেয়ার করছি, সেখানে দাঁড়িয়ে আমাদের কিন্তু নাগরিক হিসেবে গতকাল আর আজকে যে ঘটনাটা ঘটলো অশনি সংকেত, এক নম্বর। এবং যারা এতে আমরা ওরা করছে, যেমন ব্রাত্য বসুর বক্তব্য, আমার পাড়ার বিধায়ক সংস্কৃতি মনস্ক, এবার সমস্যা কি বলতো, এরা এমন কাব্য করতে শুরু করে দেয়, শব্দের উপমা ব্যবহার করতে গিয়ে এমন শব্দবন্ধ ব্যবহার করে, আনফর্চুনেটলি সেটা হয়তো সিডিশনের একটা অ্যাক্টে পড়ে যেতে পারে, কিন্তু সেটা নিয়ে হয়তো পড়বে না। তার কারণ আমরা জানি নরেন্দ্র মোদী চায় না বলে এখনো কিন্তু তৃণমূল সরকারটা রাজ্যে আছে।
না, এই এই যে রোজ রোজ যদি এই সেনা পুলিশ এই এই যদি কোনো না কোনো বিষয় নিয়ে লেগে যায়, তাহলে কোন জায়গায় পৌঁছতে পারে এই রাজ্য?
প্রথম কথা, এটা আমি ভাবতেও চাইছি না, মানে এটা যে কি পরিমাণ একটা প্যান্ডোরাস বাক্স খুলে দেবে we have no idea. এক। দুই, সামরিক শাসন যে কোনো গণতন্ত্র প্রিয় মানুষের কাছে অভিপ্রেত হতে পারে না, সেই কারণেও সেটাকে ইমার্জেন্সি বলা হয়। ইমার্জেন্সি মানে আপৎকালীন পরিস্থিতি। আজকে মণিপুরে আফস্পা আছে বা কাশ্মীরের উপদ্রুত অঞ্চলে যে সেনা নিয়ন্ত্রণ আছে, তার কারণ সেটা উপদ্রুত অঞ্চল। কিন্তু সেনা ভার্সেস পুলিশ, মণিপুরেও কিন্তু আমরা দেখেছিলাম কুকি এবং মেইতেই জনগোষ্ঠীর ভেতর যখন লড়াই হচ্ছে, সেই লড়াইটা জনগোষ্ঠীর ভেতর শুধু ছিল না, অর্গানাইজড ওয়ার্কফোর্স, মানে একটা পুলিশের ভেতর দুটো জনগোষ্ঠী যারা আছে তারা একজনের বিরুদ্ধে কিন্তু লড়াই করছিল। আসাম ভার্সেস মেঘালয়, গত বছরের ঘটনা, আসাম এবং মেঘালয়ের সীমান্ত পুনর্বিন্যাস নিয়ে আসাম পুলিশ ভার্সেস মেঘালয় পুলিশের লড়াই দেখেছি। বাংলা তাদের মানে বিজেপি শাসিত রাজ্যগুলো থেকে এগুলো শেখবার কোনো দরকার নেই মমতা বন্দ্যোপাধ্যায়। এমনিতেও গুজরাট মডেল যে ফাঁপা আমরা জানি, ডবল ইঞ্জিন সরকারের কি কি হতে পারে, কি কি দুর্ঘটনা ঘটতে পারে উত্তরাখণ্ড থেকে আমরা দেখা শুরু করেছি, উত্তরাখণ্ড থেকে উত্তরপ্রদেশ, নয়ডাতে দু ঘন্টার বৃষ্টিতে পাঁচ ঘন্টার জ্যাম হয়, সেগুলো নিয়ে অন্য আলোচনা করা যাবে। কিন্তু আপনি দয়া করে মেঘালয় ভার্সেস আসাম বা মণিপুর এইসব এনডিএ বা বিজেপি শাসিত রাজ্য দেখে উজ্জীবিত হয়ে যাবেন না। সেনাবাহিনী versus police is not an option. গণতন্ত্রপ্রিয় সংবিধানকে মেনে চলা একজন নাগরিক হিসেবে it is absolute no from me.